সকাল সকাল এই ওয়েদারটার জন্যই অপেক্ষা করে থাকা যে কখন সূর্যটা উঠবে আর আমাদের হোমস্টে থেকে ভোরবেলা দেখা যাবে।
মর্নিং সবাইকে। সকালবেলা তো আমাদের এই হোমস্টে থেকেই সূর্য ওঠা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে গরম গরম চা খাচ্ছি, আর সুদীপরা একটু বেরিয়েছে। আমি এবার স্নান করব, একটু হালকা গরম জল নেবো, কারণ এখানে রোদ বেরোলেও ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আর এদের জলটা ভীষণই ঠান্ডা। তো চলো আজকে যাব পাদামচেনের উদ্দেশ্যে, কিন্তু তার আগে আমার কিছু কাজ আছে আমাদের অফিসিয়াল, তো সেই কাজগুলো সেরে তারপর এখান থেকে রওনা দেবো। এখানে সকালবেলার ভিউটা দেখো, আমার পেছন দিকটা দেখো কি ভালো লাগছে না সত্যি। এরকম একটা সকাল উঠবে, মানে ঘুম থেকে উঠে এরকম পাহাড় দেখতে পাবো, সূর্য ওঠা দেখতে পাবো, আমার স্বপ্নেও ভাবিনি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো ইচ্ছেটা পূরণ হলো। ভীষণ ভালো সকালটা আজকে মানে কাটলো। আমার এখানে একটা শুধুই সমস্যা কি, এত কুকুর, বিশ্বাস করো আমার কুকুরের জ্বালায় ভীষণ ভয় লাগে, কুকুরকে আমি ভীষণ ভয় পাই। আর কিচ্ছু এখানে প্রবলেম নেই, নেটওয়ার্কের ইস্যু তো আছেই, এটা তো কমন ব্যাপার, পাহাড়ে যত উঁচুতে উঠবে নেটওয়ার্কের ইস্যু তো পাবেই। অনেক কষ্ট করে বেরিয়ে বেরিয়ে মাকে ফোন করলাম, বোনকে ফোন করলাম, ভিডিও কল করলাম। এবার ভাবছি একটু বড়দিকে ফোন করি শ্বশুর বাড়িতে, মানে মা তো হয়তো এখন কাজে ব্যস্ত, বড়দিকেই একবার কল করবো ভাবছি, দেখি। তো চলো তারপর হচ্ছে এখান থেকে আমরা বেরোবো ব্রেকফাস্ট তারা করে। আজকের দিনটাও দেখতে থাকো, আর এক্ষুনি আমি ভিডিও পোস্ট করব, সেটা তোমরা দেখতে থাকো, সেই ভিডিওটা আগে দেখবে, এটা কালকে আসবে। তো চলো এই দেখো বাইরের দিকটা কি ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের হোমস্টেটা। তুমি কি জল আনতে যাচ্ছ? তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরোবো। এখন কিন্তু ওয়েদার একদম নর্মাল, এখন কোনো ঠান্ডা ফান্ডা কিচ্ছু নেই। তো এবার আরও যত Sikkim এর দিকে যাব ঠান্ডা লাগবে বললো, আর একটা জ্যাকেট বের করে নিয়েছি, কিন্তু এখন তো লাগছে না, তাই এই সোয়েট শার্টের মতো পাতলাটা পরেছি। ব্রেকফাস্টে কী দেয় দেখি, চলো। আমাদের এটা ডাইনিং টেবিল, এই তো এখানে স্যালাড কেটে রেডি করে রেখে দিচ্ছি, এটাই।
আজকে আমাদের ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি আর আছে আলুর দম, সাথে স্যালাড।
ওরকম বলিস না, অনেক কষ্ট হয়। হুম।
কেন? ঠিক আছে, বলছি বলি।
রাস্তার ভিউগুলো এত সুন্দর, মানে যতই শট নিচ্ছি মনে হচ্ছে যেন এটা মিস হয়ে যাচ্ছে, ওটা মিস হয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর রাস্তাগুলো।
धीरे चलना है मुश्किल तो जल्दी ही सही, आँखों के किनारों में बहाने ही सही, हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें। शब्दों के पहाड़ों।
না আমার লাগবে না। এটা কি বলে এই জায়গাটা?
সামনে ওখানে লেখা
সেই উঁচুতে যাব না, সেই উঁচুতে। ওরে বাপ রে, জানি না। চল,
কি ল্যাম্প লামা ল্যাম্পোখারি লামাপোখারি হোমস্টে নাকি এটা লামাপোখারি লেক।
লামা পোখারি লেক, হুম লেখা আছে। অনেকটাই উঁচু। এটা খেয়ে যাবো,
খেতে খেতে
খেতে খেতে যাচ্ছি না, ভিডিও কি করে করবো, খাবো।
আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকবো কি?
আমরা ওই উঁচুতে যেটা দেখালাম, ওটা কি লেক বললাম ভুলে গেছি, লামা পোখারি লেকের ও উঁচুতে যে মন্দিরটা আছে ওটাতে যাবো, তাই তো?
এটা লামা পোখারি, ওটা কি মনস্ট্রি আছে?
মনস্ট্রি, মনস্ট্রি, মনেস্ট্রি মানে তো ভুতুড়ে জায়গা, তাহলে?
মনে আরে বুদ্ধদের ইয়ে হয় না,
আচ্ছা, তো ওটাতে যাব। সিঁড়ি এখান থেকে স্টার্ট, উঁচুর দিকে উঠবো, সেই উঁচুতে দাঁড়া, উঁচু থেকে নিচের দিকটা দেখাবো। চলো চলো আগে উঠি, ঠিক আছে? ক্যামেরাটা অফ করে। কি গো, ট্রেকিংয়ে যাচ্ছ এভারেস্ট জয় করতে? ওটাকে কি বলে, আমার ট্রাইপডের মতো।
তোমার ভিডিও দেখে এমনি ফলসটা যাবে।
যখন উঠছিলাম সত্যি আর পারছিলাম না, সুদীপ অনেকটা এগিয়ে গিয়েছিল, আমি পেছনে পড়ে গিয়েছিলাম। আর সুদীপের টানেই আমি আজকে এত চূড়াতে উঠতে পেরেছি, যেহেতু ও পৌঁছে গেছে আমাকে পৌঁছতেই হবে, এই একটা জেদে যে ও চলে গেছে। আর সত্যি বলতে কি, না পৌঁছলে কিছু একটা জিনিস মিস করতাম। সেখানে পৌঁছানোর পর জাস্ট ওয়াও, মানে উঁচু থেকে নিচের দিকটা এতটা সুন্দর লাগছে, এতটা একটা ফিলিংস পাবো আনন্দ লাগছে, দেখতে ভালো লাগছে, এটা বোঝাতে পারবো না। দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
এই অনেক কষ্টে তারা মন্দিরটা একবার নিয়ে যাই, এইখানে একবার নিয়ে যাই, দাঁড়াও। এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে মন্দির।
তো চলো এবার একটু ফটো টটো তোলা হবে নাকি? এত সুন্দর জায়গায় ফটো তুলবো না, এটা হতে পারে না। তো এবার আমরা এসেছি রংলি মার্কেট। এখানে হচ্ছে মানে যেমন মার্কেটে যা সব কিছু পাওয়া যায়, প্লাস শীতের পোশাক তো আছেই, এখানে শীতের দেশে শীতের পোশাক তো থাকবেই। তো আর এখানে ব্যাগগুলো কি সুন্দর সুন্দর লাগছে। আমি তো ব্যাগ নিয়েছি, শীতের চাদরও নিয়েছি, যা যা নিয়েছি পরে দেখাবো একটা ভিডিওতে। তো চলো এই মার্কেটটা ঘুরে তারপর আমরা পরের ডেস্টিনেশনে যাব। এখানে ছাতা পাওয়া যায়, বোন আমাকে ছাতা নিতে বলেছে, ছাতা নেবো। আর সুন্দর চাদরও পাওয়া যাচ্ছে, দেখি বার্গেনিং করে চাদর টাদর কী কী কেনাকাটা করি পরে দেখাবো। দেখো এই যে কী সুন্দর সুন্দর চাদর, এই মানে ছাতা পাওয়া যাচ্ছে। আর এই যে এই চাদরগুলো বলছে, এগুলো কিন্তু খুব ভালো গরম হয়, একশো একশো কুড়ি টাকা করে এরকম বলছে। আর এখানে টুপি টুপি সবই পাওয়া যায়। মানে কিছু টুকিটাকি নিয়ে তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম। আজকে নাইট স্টেটা পাদামচেনেই করব, কালকে ভোর ভোর বেরিয়ে যাব জুলুকের উদ্দেশ্যে। তো এইখানে হচ্ছে পারমিট করাতে হয় জুলুকে, মানে যা কিছু ঘোরার জন্য এইখানে পারমিট করার জন্য আমাদের গাড়িটা দাঁড়িয়েছে। তো এখানে আমাদের পারমিট হয়ে গেছে। এখান থেকে যখন আমরা এই যে গাড়িতে করে এবার যাচ্ছি না, এবার কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা লাগছে। তো পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, মানে এই বর্ডারটার এখানটায় যে পারমিট করলাম, এখান থেকে যেন ওয়েদারটা পুরোটাই যেন চেঞ্জ হতে থাকলো। এমনিতে ওয়েদারটা ঠিকই ছিল, গরম ছিল না, কিন্তু এখান থেকে যেন হালকা সেই শীতের ভাবটা আসতে শুরু করলো। তো চলো এবার আমরা ডেস্টিনেশনে পৌঁছোই।
धड़कने भी तेज है अब क्या करें।
তো আমরা হচ্ছে পাদামচেনে এলাম, এসে এই হোমস্টেটাতে ঢুকলাম। এই হোমস্টেটা ভীষণ ভালো, আর প্রত্যেকটা রুমে দুটো করে বেড আছে, আর বাথরুম টাথরুম খুব সুন্দর। তারাও দেখাচ্ছি তোমাদেরকে। তারপর খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো, সেটাও দেখাবো।
এই হোমস্টেতেও আমাদের তিনটে রুম, এইবার প্রত্যেকটা রুমে এটাতে বেশ ভালো কি ডবল বেড করে আছে, আর দুটো করে ব্ল্যাঙ্কেট আছে, বালিশ আছে। আর এটা একটা রুম, এটাতেও দুটো বেড, ব্ল্যাঙ্কেট, বালিশ, বাথরুমটাও ভালো, সবই ঠিকঠাক। আর এইটা হচ্ছে আমাদের রুম, এটাতেও দুটো বেড আছে। আর ওই দিকে জানলাটা দিয়ে একটা সুন্দর ভিউ দেখা যায়, সামনে হচ্ছে বাগান, আর ওই দূরে আছে পাহাড়।
কি দারুণ বাগান, দাঁড়াও, ইয়া বেশ ভালো লাগছে না? তো আগে খাওয়া দাওয়া করবো, তারপর ফ্রেশ হবো, কারণ খুব খিদে পেয়েছে। এখন ঘড়িতে তিনটের মতো বাজে প্রায়। তো চলো, ওয়েদারটা ঠান্ডা আছে, কালকে জুলুক যাব। দেখতে বেশ ভালোই লাগছে তাই না? আর আর এইগুলো সব থেকে বেশ ভালো লাগে দেখো, এই যে ফুল বেশ সুন্দরভাবে, এই দেখো।
এই হোমস্টেটাতে আছি, এই হোমস্টেটাও বেশ ভালো।
আর ওদিকে দূরের দিকে পাহাড়,
দূরের দিকে পাহাড়, যেটা দেখা যাচ্ছে না, দেখা যাবে না মানে ওই তো কুয়াশার জন্য।
দেখা যাবে না,
এখানেও এটা বেশ নতুন নতুন জায়গা তো দেখতে ভালো লাগছে। ছাদে উঠে পড়েছি, ছাদ থেকে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এখানে ডাইনিং প্লেসটা না ভীষণ সুন্দর, চলো নিয়ে যাই। এখানটায় বেশ খাবার জায়গাটা সুন্দর।
ওখানে বসে পড়ো।
দেখো আমাদের বসতে না বসতেই চলে এসেছে পাঁপড় ভাজা। আর পাঁপড় ভাজা এসেছে আর হাত বাড়াবো না, এটা তো হতেই পারে না। পাঁপড় ভাজা ভাত খাওয়ার আগেই শুরু হয়ে গেছে খাওয়া। আর এখানে দেখো গরম গরম বাসমতি রাইস চলে এসেছে। আর এই ডালটা না অসাধারণ খেতে, মুসুরির ডাল ছিল কিন্তু ভীষণ টেস্টি খেতে হয়েছে। আর এরপর হচ্ছে আলু বাঁধাকপির তরকারি ছিল, আর হচ্ছে ডিম কারি আর স্যালাড সাথে। তো প্রত্যেকটা খাবার এই পাহাড়ি এলাকাতে গরম গরম খাবার পাওয়াটা না ভীষণ মানে ভীষণ ভালো একটা ব্যাপার। আরেকটা কথা বলি, এখানে পুরো ঘরোয়া খাবার, পুরো বাড়ির খাবার খাচ্ছি যেন মনে হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এই গরম গরম পকোড়া আর সাথে গরম গরম ধোঁয়া ওঠা চা, এই সন্ধেবেলায় শীতের দেশে একদম জাস্ট চুমু। আর না ভিডিও শ্যুট করিনি, এখানেই রাখছি ভিডিওটা, কাল আবার দেখা হবে, টাটা।